একবার হজরত ইব্রাহীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হজরত সারার সাথে মিশরে গেলেন। সেখানকার বাদশাহ হজরত ইব্রাহিমের স্ত্রী সারার জন্য একজন সেবিকা দিলেন, যার নাম ছিল হাজরা। এটি সেই সময়ের কথা যখন হজরত ইব্রাহীম এবং হজরত সারার কোনো সন্তান ছিল না। সন্তানের আশায় হজরত সারা নিজেই হজরত হাজরার সাথে হজরত ইব্রাহিমের বিয়ে দিয়ে দিলেন এবং এভাবে বৃদ্ধ বয়সে হজরত ইব্রাহিমের ঘরে তার বড় ছেলে হজরত ইসমাইলের জন্ম হলো। আল্লাহর আদেশে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলে হজরত ইসমাইল এবং তার মা হজরত হাজরাকে সেই মরুভূমির মাঠে রেখে এলেন, যেখানে আজ মক্কা শহর অবস্থিত। মনে রাখবেন, সেই সময়ে এখানে কিছুই ছিল না। সেই গরম মরুভূমির এলাকায় যখন ছোট্ট হজরত ইসমাইল পিপাসায় কাতর হলেন, তখন তার মা পানির খোঁজে ছুটতে শুরু করলেন এবং পাশের সাফা মারওয়া পাহাড়ে দৌড়াতে লাগলেন। এরই মাঝে অলৌকিকভাবে একটি পানির ঝর্ণা প্রকাশ পেল, যা জমজম নামে পরিচিত এবং হাজার হাজার বছর পরেও অর্থাৎ আজ পর্যন্ত সেই পবিত্র পানি সেখান থেকে বের হচ্ছে, যা জমজম নামে পরিচিত। কিছুক্ষণ পরেই সেখান দিয়ে বানু জুরহাম নামের একটি বংশ যাচ্ছিল। তারা যখন এই পানি দেখল তখন খুব অবাক হলো এবং খুশি হয়ে এখানে থাকার অনুমতি চাইল। হজরত হাজরাও এই বংশকে এখানে থাকার এবং বসবাসের অনুমতি দিলেন। এরপরেই এই পানির কারণে এখানে একটি বড় জনগোষ্ঠী বসতি গড়ে তুলল এবং পরে এই পুরো বসতিটি শহরের রূপ নিল, যা মক্কা নামে পরিচিত হলো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহর পক্ষ থেকে আদেশ দেওয়া হলো যে আমার ঘর নির্মাণ করা হোক। তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মিলে এখানে আল্লাহর একটি ঘর নির্মাণ করলেন, যেখানে মানুষ এসে আল্লাহর ইবাদত করতে পারে এবং সেই ঘরটিকে আজ বিশ্ব কাবা নামে চিনে, যা সৌদি আরবের বিখ্যাত শহর মক্কায় অবস্থিত। এখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়ে সবাই একমাত্র আল্লাহর ইবাদত করতেন এবং হজরত ইব্রাহিম সালাতু ওয়াসসালাম যেসব শিক্ষা দিয়েছিলেন সেগুলোই অনুসরণ করতেন। পরবর্তীতে ধীরে ধীরে মক্কায় যত বিভিন্ন বংশ এবং বিভিন্ন মানুষ এসে বসবাস শুরু করে, তারা হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত এবং প্রভাবের কারণে হজরত ইব্রাহিম সালাতু ওয়াসসালামের ধর্মই অনুসরণ করতে শুরু করে। এই প্রতিক্রিয়া কয়েক বছর বা কয়েক দশক নয়, বরং পরবর্তী কয়েক শতাব্দী ধরে চলতে থাকে। মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করে এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার ছেলে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যা শিখিয়েছিলেন তাই মেনে চলত।